আপনার নামটা বলেন।
নাম মোহাম্মদ আব্দুল আহাদ, বাড়ি মাগুরখালী, কেশবপুর, যশোর।
আব্দুল আহাদ, তা আপনার এই যে মা, তা এনার কি হয়েছিল শুরুতে?
তো স্ট্রোক করছিল।
স্ট্রোক করছিল। তো স্ট্রোক করার পরে কি দেখি অবস্থা হলো বিস্তারিত একটু বলেন তো।
হ্যাঁ, স্ট্রোক করার পরে তারপরে আমরা তো ওই আপনার সাথে যোগাযোগ করি।
হুম
আপনার সাথে যোগাযোগ করার পরে আপনি ওষুধ দিলেন, ওষুধ দিয়ে তারপরে সে ওষুধ খেয়ে আল্লাহর ইচ্ছায় যে হাত পা, তারপরে চোখ, হাত পা চোখ কণ্ঠনালী সব বেঁকায় গেছিল না, বেঁকায় যাওয়ার পরে তারপরে ওষুধ খেয়ে আস্তে আস্তে আল্লাহর ইচ্ছাতে এখন নিজেই হাঁটতে পারে, সব কিছু বলতে পারে, চলতে পারে, সব কিছু কমপ্লিট।
হুম
এখন দুবার স্ট্রোক করেছে উনি, দুবার।
তো স্ট্রোক করছে মোট কয়বার? আর এর আগে পিত্তে পাথর পড়ছিল নাকি?
হ্যাঁ, পিত্তির পাথর ছিল, পিত্তির পাথর।
মোট কথা সব কিছুই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ওই হোমিওপ্যাথি ওষুধের দ্বারাই আল্লাহ আল্লাহ মুক্তি দিয়েছে।
আর এই দারোগা হলো কি হয়,
যার গেল বাগ্নি জামাই,
বাগ্নি জামাই, ওনার ছেলে যে পা এবং হাত,
পায়ে যে সমস্যা, পা হাত প্রতিবন্ধীর মতো আর কি, তো সেটাও সেটাও আল্লাহর ইচ্ছায় তো আপনার এই ওষুধ খেয়ে জার্মানি ফার্মেসি না, এটা জার্মান জার্মান হোমিও হল থেকে ওষুধ খেয়ে আল্লাহর ইচ্ছায় অনেক ভালো দেখি তো।
হুম, তাও জার্মান হোমিও হল হল যাক, একটা ওষুধ দিয়ে দিচ্ছি, ওষুধগুলো খাওয়ান ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে আসবে ইনশাল্লাহ। এদিক তাকান, ওদিক তাকান না। আপনার শুরুতে একবার পিত্তে পাথর হইল না? পিত্তে পাথর, পিত্তে পাথর পড়িল না? আমার পিত্তে পাথর পড়ছিল, তা আলহামদুলিল্লাহ সে পিত্তে পাথর তো চলে গেছে
আর কি এইবারের মধ্যে কমে গেল।
না। এখন এখন তো আর সে ব্যথা করে না। ব্যথা করে? আগে তো আপনার হসপিটালে নিয়ে ভর্তি করেছিল, সেই জায়গাতে উত্তর দক্ষিণ করে সহায় দিয়েছিল যে আপনি বাঁচবেন না, এমন অবস্থা হয়ে গেছিল। তারপর যাই হোক, সন্ধ্যের সময় এসে আপনার ছেলে এসে ওষুধ নিয়ে গেল। বললাম যে দেখেন রাত্রে যদি কমে যায় সকালবেলায় নিয়ে আসবেন। সকালবেলায় মোটামুটি কমে গেলে তারপর আমার খবর দিল যে আমরা আনতে পারতেছি না, আপনি ডাইরেক্ট সরাসরি আসেন, এসে আমার আম্মার ওষুধ দিয়ে যান। ওই সাথে আবার স্ট্রোকও করছিলেন।
আল্লাহ কবে।
তাহলে আপনার সমস্যা ছিল একটা হলো পিত্তে পাথর, দুই নম্বর হলো প্রথমবার স্ট্রোক করলেন, তিন নম্বর দ্বিতীয় বছর যে আবার আর একবার স্ট্রোক করলেন, তাই তো?
হুম।
তা এখন সমস্যা হচ্ছে মুখের লালা পড়তেছে, চোখের নিচের পাতা ফোলার লাগতেছে বাম।
চোখ দুটো মানে দেখ, কোনো দেখতে পাইনি, কিছু হয়
তা ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি আপনাকে, হ্যাঁ।
না, নাল।